বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বিডি ব্লগার তিন্নি চ্যানেলে আবারও নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে এসেছি। আমি তানি আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। সবাইকে জানাচ্ছি মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা, রমাদান মোবারক। তো আজকে আমাদের বাসায় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আসলে ওই মুহূর্তটা বা ওই স্মৃতিটা এখনও মনে পড়লে কেমন যেন আমার ভিতরটা ভেঙে চুরে চুরমার হয়ে আসে যে আমি কি দেখলাম, কি থেকে কি হয়ে গেল। তো সবাই হচ্ছে আমার ভিডিওটাতে অনেক অনেক কমেন্টস করেছেন, তার মধ্যে হাওয়া আপু হচ্ছে জানতে চেয়েছিল তালহার পরবর্তী আপডেট। তো তালহার পরবর্তী আপডেট আপনাদের সাথে শেয়ার করার জন্যই তো ক্যামেরার সামনে বসেছি। তো এই যে দেখতে পাচ্ছেন তালহার এখানে কেটে গিয়েছে আজকে সকালবেলা। তো সকালে 11টার দিকে হচ্ছে তালহাকে অ্যাম্বুলেন্সে এসে হসপিটালে নিয়ে যায়। এরপরে দুপুর 3:30 বাজে তালহা হচ্ছে বাসায় ফিরে। তো তালহাকে কিভাবে হচ্ছে কাটা জায়গাটাতে সেলাই করেছে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ইফতারির ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ আজকে আমার কোনো ইফতার তৈরি করতে হয়নি। তাফিদার আম্মু হচ্ছে একটু আগে ইফতার দিয়ে গিয়েছে, ভাবি আগেই ফোন করে জানিয়েছিল যে ভাবি আজকে কোনো ইফতার বানাবেন না, আপনাদের বাসায় আমি আজকে ইফতার দিয়ে যাব। তো এই জন্য আমি আর বাসায় কোনো ইফতারি তৈরি করিনি, শুধু একটু শরবত বানিয়েছি। তো তাসমিরের পাপা আবার হচ্ছে পুঁই শাক কিনে এনেছে আজকে, বলল যে পুঁই শাকের একটু পাকোড়া তৈরি করতে। তো আমার তালহার অবস্থা দেখেন, সে এত পরিমাণে কেটে গিয়েছে, তারপরও তার দুষ্টামির শেষ নাই। তো তালহার জন্য সবাই দোয়া করবেন, তালহার এই যে এই কাটা জায়গাটা যেন খুব শীঘ্রই ভালো হয়ে যায়। তো আর তালহাকে কয়েকদিন স্কুলে দেওয়া হবে না, কারণ এই অবস্থায় স্কুলে দিয়ে আবার বলা তো যায় না, যদি একটা ব্যথা পায় তাহলে তো আবার আরেক সমস্যা হয়ে যাবে। তো তালহার কয়েকদিন বাসায় থাকতে হবে। আর আমাদের ঈদের শপিং করা হয়নি, আজকে চাইছিলাম ঈদের শপিং করতে যেতে, কিন্তু তালহার এই জায়গাটা কেটে যাওয়ার কারণে আর আমাদের শপিং মলে যাওয়া হলো না। তো সবাই দোয়া করবেন তালহার জন্য। তো আপনারা দেখতে থাকেন তালহাকে কিভাবে হচ্ছে কাটা জায়গাটাতে সেলাই করেছে। তার চোখের সামনে সন্তানের এমন বিপদ দেখে নিজেকে খুব নার্ভাস ফিল মনে হচ্ছিল, অনেক বেশি অসহায় মনে হচ্ছিল। শুধু আল্লাহকে ডাকতেছিলাম যে আল্লাহ তুমি সাহায্য করো, তুমি রহম করো, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই। তালহাকে হসপিটালে নিয়ে যাওয়ার পরে যখন ওর কাটা জায়গাটা পরিষ্কার করতেছিল তখন নাকি অনেক বেশি রক্ত বের হয়েছিল, অনেকগুলো টিস্যু ভিজে গিয়েছিল। তো তালহাকে দুইটা ইঞ্জেকশন দিয়েছিল, একটা অপস করার জন্য আর একটা হচ্ছে যেন ইনফেকশন না হয়।
অবশেষে এই যে সেলাই করতেছে ডাক্তাররা, 4টা সেলাই দেওয়া লেগেছে। আমি আগেই আন্দাজ করেছিলাম ওর কাটা জায়গাটা দেখে যে 3টা অথবা 4টা সেলাই দেওয়া লাগতে পারে, কারণ এত পরিমাণে কেটেছে আর ভিতরের জায়গাটা এত পরিমাণে ডেবে গিয়েছে। তো তালহা যে দেখেন নড়াচড়া করতেছে না, কোনো কান্নাকাটি করতেছে না, বিরক্ত করতেছে না, ভয় পাচ্ছে না। তো ওর এই সাহসিকতা দেখে ডাক্তাররা বলতেছিল তালহা ব্রাভো, তার মানে তালহা অনেক ভালো। তো ওর এই সাহসিকতা দেখে ওর পাপা একটু ভিডিও শ্যুট করে আমার কাছে পাঠিয়েছিল। আমি তো বাসায় চিন্তা করতেছি, আমি কান্নাকাটি করতেছি, আমি যেন ওর এই সাহসিকতা দেখে একটু স্বস্তি পাই। তো তালহার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ অনেক রহম করেছে, অনেক সাহায্য করেছে, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো তালহাকে আবার 10 দিন পর হসপিটালে নিয়ে সেলাই কেটে আনতে হবে। করবো তাফিদের আম্মু কী কী ইফতার দিয়ে গিয়েছে চলেন আপনাদেরকে দেখাই। আর তালহার জন্য হসপিটাল থেকে হচ্ছে ডক্টর কোনো ওষুধ দেয়নি, ওকে হচ্ছে শুধু জ্বরের ওষুধ, যেটা তাকিপিরিনা বাচ্চাদের, আমরা বাচ্চাদের জ্বর হলে যে ওষুধটা খাওয়াই ওই ওষুধটাই হচ্ছে খাওয়াতে হবে, যদি ব্যথা করে আর হচ্ছে যদি গায়ে জ্বর আসে তাহলে। তো আমি রান্নাঘরে চলে এসেছি, এখন আপনাদের সাথে শেয়ার করি যে তাফিদার আম্মু কী কী ইফতার দিয়ে গিয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে চিকেন ফ্রাই, এরপরে হচ্ছে এই যে ডালের চপ, ডালের পেঁয়াজ আর কি, ডালের চপ না তো সরি। এরপরে হচ্ছে এই যে বেগুনি, এখানে হচ্ছে আলুর চপ, আর এগুলো মনে হয় শুধু ডালের চপ, বেগুনের চপ আর আলুর চপ, খাওয়ার সময় বোঝা যাবে। আর এই তো চিকেন ফ্রাই, আর এটার মধ্যে ফল দিয়েছে, সরি আমার কাশি আসতেছে। এখানে খেজুর, কিউই ফল, তারপরে এই যে ফ্রাগোলা, তারপর নাশপাতি, আপেল, আনারস, মালটা, তারপরে কলা, এরপরে হচ্ছে এটা মেলুনে। তো হরেক রকমের, সাথে আবার এই যে কমলাও আছে, হরেক রকমের ফল দিয়ে ভাবি এই তো ইফতার দিয়ে গিয়েছে। এইদিকে হচ্ছে বুট ভুনা, আর এটার মধ্যেও হচ্ছে বিরিয়ানি রান্না। এই তো গরুর গোস্ত দিয়ে ভাবি বিরিয়ানি রান্না করেছিল। এইগুলাই হচ্ছে আমাদের আজকের ইফতার। তো এত এত ইফতার থাকতে আমি আর কি করব, আমি এখানে হচ্ছে এই যে আখের গুড়ের শরবত বানিয়ে নিয়েছি তোতমার দানা আর ইউসুগুলির ভুসি দিয়ে, আর এখানে রোয়াবজা দিয়েছি, আর চিনি, সাথে হচ্ছে নামও বলতে ভুলে যাই, ইউসুফগুলির ভুসি আর তোতমার দানা। এই তো দুই রকমের শরবত। তো ডালের পেঁয়াজও করার জন্য আমি এখানে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা কেটে আর ডালগুলো বেটে সুন্দরভাবে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। তো তাসমিরের পাপা হচ্ছে তালহাকে নিয়ে হসপিটাল থেকে আসার পথে বাঙালি এলিমেন্টারি থেকে কিছু হচ্ছে পুঁই শাক এনেছে। তো পুঁই শাকের ডাটা, তাহলে কি বাঙালি নাকি তাহলে ইতালিয়ান? আচ্ছা ঠিক আছে, ইতালিয়ান বলবো। তো ওই যে আমি বাঙালি এলিমেন্টারি বলছি, এই জন্য তালহা আমাকে বলতেছে যে বাঙালি না। তো এখানে এই যে পুঁই শাকগুলো ডাটা ছাড়িয়ে আমি সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এগুলোকে কুচি কুচি করে কেটে তারপরে হচ্ছে পেঁয়াজও বানাবো। তো তালহার পাপা হচ্ছে এগুলা তালহাকে নিয়ে বাসায় আসার সময় কিনে এনেছে। বাসায় এসেই আমাকে বলতেছিল আজকে পুঁই শাকের পাকোড়া বানাবে। তো যাই হোক, এগুলা কাটি আগে। তো শাকগুলোকে এই যে একবার কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন হচ্ছে ডালগুলো দিয়ে মিক্স করে নেব। এখানে ডাল দিয়ে পুঁই শাক দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আর এই দিকটাতে ফ্রাই প্যানে তেল দিয়ে তেল গরম হতে বসিয়েছি। তখন আমি একটু একটু করে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার টেনশনটা এখনও কাটে নাই, তালহার জন্য এত পরিমাণে টেনশন হচ্ছে। আর সকালবেলা কান্নাকাটি করার জন্য আমার চোখ যেমন ব্যথা করতেছে, মাথাও ব্যথা করতেছে। তো আপনারা কে কে হচ্ছে এইরকম পুঁই শাকের পাকোড়া খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আর যারা খাননি এখনও একবার হলেও ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন, অনেক মজার এবং খুবই স্বাস্থ্যসম্মত। যেসব বাচ্চারা শাক খেতে চায় না, আমার মনে হয় তাদেরকে এরকম শাকের পাকোড়া করে দিলে ভালো হয়। তো আগামীকালকে হচ্ছে রবিবার, কালকে 23 রোজা। তো আগামীকালকে হচ্ছে আমরা ইফতারির আয়োজন করব। এই জন্য এখানে এই যে গরুর গোস্ত দিয়ে, পিজালি দিয়ে আর গাজর দিয়ে আমি একটা পুর তৈরি করেছি। এগুলা দিয়ে হচ্ছে রোল তৈরি করব। কালকে সবার বাসায় ইফতারি দেওয়ার জন্য তাসমির বাবা এখানে কলা এনেছে, আপেল, নাশপাতি, আরও কী কী যেন ফল কিনে এনেছে।
তো পাকোড়াগুলো হচ্ছে একটা সেট হয়ে গিয়েছে, এই যে বোঝা যাচ্ছে। এখন উল্টিয়ে দিচ্ছি। আর চুলের তাপটা আমি একদম কমিয়ে দিয়েছি। সারাদিন তালহার উপর দিয়ে অনেক ধকল গিয়েছে, বাচ্চাটা এখন ঘুমাইতেছে, বাসাটা এখন একদম নীরব। আমার তালহা রায়ান ওরা বাসায় না থাকলে পুরো বাসাটা একদম ঠান্ডা বরফের মতো। আল্লাহ। তো পাকোড়াগুলো ভাজা হইতে হইতে আমি এদিকে শসা, কাঁচামরিচ, তারপর ধনিয়া পাতা এবং পেঁয়াজ কেটে নিয়েছি। এগুলা হচ্ছে আজান মানে নামাজের পরে আমরা মুড়ি মাখা খাবো। তো পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি প্লেটে উঠিয়ে নিয়েছি। আর প্লেটের ভিতরে একটা টিস্যু দিয়ে নিয়েছি যেন তেলটা ঝরে যায়। আর দেখতে দেখতে মাহে রমজানের রোজাগুলো প্রায় শেষের দিকে, আর মাত্র 8টা রোজা আছে। কেমনে যেন এই রোজা আসলো আবার চলে যাওয়ার সময় হয়ে গেছে। আল্লাহ, জানি না আগামী বছর রমজান পর্যন্ত বাঁচবো কিনা। তো বাকি যে রোজাগুলো আছে আমি যেন সবগুলো রোজা থাকতে পারি, সবাই দোয়া করবেন। আর আপনারাও সবগুলো রোজা রাখার চেষ্টা করবেন। তো কিছু ফল কেটে নিয়েছি, শরবত নিচে নিয়ে আসো। এই হচ্ছে বুট ভুনা, এই যে এখানে সব ধরনের ফল, আর এই যে ভাজা পোড়া বিরিয়ানি, আর এই যে হচ্ছে পুঁই শাকের পাকোড়া। এই হচ্ছে আমাদের আজকের ইফতার। আমাদের 22 রোজার ইফতার ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। সব মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে যারা নতুন জয়েন হয়েছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখতে পারেন। তো আমরা ইফতার করে নিচ্ছি আর আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।